আপনি চাইলে ইজিলি ইউটিউবে যে কোনো ভাষার ভিডিও, যেটা হতে পারে ইংলিশ, হিন্দি, এছাড়াও যাবতীয় ভাষার ভিডিওগুলো আপনি চাইলে বাংলাতে দেখতে পারবেন, শুনতে পারবেন। তো ভাই এর বাইরেও আমরা 5-5টি ইউটিউবের টিপস অ্যান্ড ট্রিক্স নিয়ে কথা বলতে চাচ্ছি, সেগুলি কিনা অবশ্যই আপনার ডেইলি লাইফে কাজে লাগবে। নাম্বার 1, আমরা হয়তো প্রত্যেকে ইউটিউবে শর্ট ভিডিওগুলো বা লং ভিডিওগুলো স্ক্রল করে থাকি, রাইট? বাট সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে কিন্তু আপনি দিনের পর দিন, রাতের পর রাত স্ক্রল করে যাচ্ছেন, ভিডিও দেখেই যাচ্ছেন। হোপফুলি তাদের জন্য এই অপশনটি কাজে লাগবে। ইউটিউব আপনাকে নোটিফিকেশনের মাধ্যমে জানাই দিবে যে এখন আপনার কোনো ভিডিও দেখা হবে না বা আপনি এখন ভিডিও দেখবেন না, এটা কিন্তু জানিয়ে দেবে। তো এই কাজটি করার জন্য দেখেন আমি চলে যাচ্ছি ইউটিউবে। তো ইউটিউবে আসার পর কর্নারে দেখতে পাবেন ইউ নামে একটা অপশন, এখান থেকে দেখেন সবার উপরে সেটিংস পেয়ে যাবেন, জেনারেল, টাচ করে দিবেন। এখন হয়তো আপনি দেখতে পাচ্ছেন, দেখেন remind me to take a break, এটা অবশ্যই আপনি এনেবল করে দিবেন। এখান থেকে দেখেন সবার নিচে আপনি চাইলে কিন্তু কাস্টমাইজ করে টাইম অ্যাড করতে পারবেন। ফর এক্সাম্পল দেখেন আমি এখান থেকে তো আমি চাচ্ছি অলরাইট 20 মিনিটের বন্ধ হয়ে যাবে, তো সেজন্য দেখেন আওয়ার্স অ্যান্ড মিনিটসটা আওয়ার্সটা 0 করে দিচ্ছি এখান থেকে, আর মিনিটটা আমি এখান থেকে 20 মিনিট করে দিচ্ছি। অলরাইট দেখতে পাচ্ছেন আমার কিন্তু অ্যাড হয়েছে। আমার যখন 20 মিনিট হয়ে যাবে না, আমি যখন ভিডিও দেখতেছি বা রিলস বা যে কোনো ভিডিও দেখতেছি ইউটিউবের, অ্যান্ড সেক্ষেত্রে কিন্তু আমাকে জানিয়ে দেবে ইউটিউব থেকে নোটিফিকেশন দিয়ে। নাম্বার 2, আমরা হয়তো বা ইউটিউবে ভয়েস দিয়ে সার্চ করে থাকি, রাইট? সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনারা যখন সার্চ করেন অন্য ধরনের বা ভিন্ন ধরনের ভিডিও চলে আসে, বাট আপনি যেগুলো ভিডিও যাচ্ছেন সেই ভিডিওগুলো অলরাইট চলে আসে না। বাট আপনি চাইলে কিন্তু সেই সঠিক ভিডিওটি আনতে পারবেন, I mean যেগুলো আপনি বলবেন। তো এই জন্য আপনাকে ল্যাঙ্গুয়েজটা সঠিকভাবে ঠিক করতে হবে, সেট আপ করতে হবে। চলে যাবেন এখান থেকে দেখেন একটা অপশন দেখতে পাবেন, এখান থেকে ভয়েস সার্চ ল্যাঙ্গুয়েজ সার্চ করে দেবেন। তো এখান থেকে দেখেন ডিফল্টে অনেকগুলো ল্যাঙ্গুয়েজ দেখতে পাবেন, তার মধ্যে দেখেন আমি এখান থেকে ইংলিশ ইউনাইটেড কিংডম অলরাইট হয়ে গেছে। কিন্তু এখন আপনি চাইলে কিন্তু ইউটিউবে ভয়েস দিয়েও যে কোনো ভিডিও দেখতে পারবেন, শুনতে পারবেন আর কি। ব্যাপারটা জোস, তাই না? এবারে নাম্বার 3, আমরা হয়তো প্রত্যেকে ভিডিও দেখে থাকি, রাইট? সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনি একবার ভিডিও দেখার পর অলরাইট সেই ভিডিওটি কিন্তু আপনাকে পরবর্তীতে আবার ইনেবল করতে হবে, আবার চালু করতে হয়। বাট এই সেটিংস যদি আপনি করে রাখেন তাহলে কিন্তু অলরাইট পরপর কিন্তু সেই একটা ভিডিও বারবার চলবে আর কি। তো বারবার একটা ভিডিও চলার জন্য আপনাকে যে কাজটি করতে হচ্ছে, যে কোনো একটা ভিডিও চলে যাবেন, এখান থেকে ভিডিওর সবার উপরে দেখতে পাবেন সেটিংস, টাচ করে দেবেন। এখন সবার নিচে অ্যাডিশনাল সেটিংস, এখান থেকে দেখেন সবার উপরে একটা অপশন দেখতে পারবেন লুপ ভিডিও, অবশ্যই এটি ইনেবল করে দেবেন। যার ফলে কিন্তু এই ভিডিওটি মানে যখন শেষ হবে অলরাইট মানে পরপর আবার চালু হয়ে যাবে অটোমেটিকলিভাবে, আপনাকে আর ক্লিক করে চালু করতে হচ্ছে না। ব্যাপারটি ইন্টারেস্টিং, তাই না? এবারে নাম্বার 4, এই টিপসটা হয়তো বা প্রত্যেকের কাজে লাগতে পারে, বিশেষ করে যারা ওই যে এমবি ইউজ করে থাকে তাদের জন্য বেশি কার্যকরী। হ্যাঁ, এতে করে এমবি একটু সাশ্রয় হবে। চলে যাবেন দেখেন এখান থেকে প্লেব্যাক অপশনে, প্লেব্যাক ইন ফিড, এখান থেকে অবশ্য অফ করে দিবেন। এখন আপনি প্রশ্ন করতে পারেন, ভাইয়া এই অপশনটি অফ করলে আমার কাজে কি? হ্যাঁ, অবশ্যই লাভ রয়েছে, যারা বেশ করে এমবি ইউজ করে থাকেন তাদের জন্য হোপফুলি কাজে লাগবে। বাট দেখা যাচ্ছে যখন আপনি ইউটিউবে ঢুকে বিভিন্ন মানে স্ক্রল করতে যান, সেক্ষেত্রে বিভিন্ন ভিডিও কিন্তু আপনি যেগুলো দেখতে যাচ্ছেন না তারপরেও কিন্তু সেই ভিডিওগুলো মানে প্লেব্যাক হয়, মানে অটোমেটিকলিভাবে চলতে থাকে। অ্যান্ড সেই ক্ষেত্রে কিন্তু আপনার নিশ্চয়ই একটা এমবি খরচ হয়ে যাচ্ছে।
এমবি কেটে নিয়েছে ইউটিউব। বাট আপনি চাইলে কিন্তু এই অপশনটির মাধ্যমে অফ করে নিতে পারেন, তার ফলে আপনি যেগুলো দেখতে চাচ্ছেন না সেই ভিডিওগুলো কিন্তু অলরাইট প্লেব্যাক হবে না আর কি। ব্যাপারটা আসলে জোস, তাই না? এবারে নাম্বার 5, আপনি চাইলে কিন্তু ইউটিউবের ভিডিও যে কোনো ভাষার ভিডিও বাংলাতে শুনতে পারবেন। তো বাংলাতে শোনার জন্য ফর এক্সাম্পল আপনি যে একটা চ্যানেল সার্চ করে দেখা দিচ্ছি, দেখেন এখান থেকে মিস্টার বিস্ট লিখে সার্চ করে দিচ্ছি। আমি এখান থেকে যে কোনো একটা ভিডিও প্লে করতেছি। অলরাইট, ভিডিও প্লে করার পর সবার উপরে দেখেন একটি অপশন দেখতে পারবেন, সেটিংস, টাচ করে দেবেন। এখান থেকে সবার নিচে একটি অপশন দেখতে পারবেন, অডিও ট্র্যাক, টাচ করে দেবেন। অ্যান্ড ডিফল্টে দেখতে পারেন অনেকগুলো ভাষা, তার মধ্যে আমি বাংলা সিলেক্ট করতেছি, যেহেতু আমি বাংলাতে শুনতে চাই। অলরাইট, এখন কিন্তু আমি বাংলাতে শুনতে পারবো বা শুনতে পাচ্ছি আর কি। তবে এখানে অবশ্যই সব চ্যানেলে আপনি বাংলা শুনতে পারবেন না। I mean যারা কিনা ডাবিং করে বা ডাবিং অ্যাড করে তাদের ভিডিওতে, তাদের ভিডিওগুলো আপনি শুধু দেখতে পারবেন বা শুনতে পারবেন আর কি। বাংলাতে বা বিভিন্ন ভাষায় শুনতে পারবেন, হিন্দি রয়েছে, বিভিন্ন ভাষা রয়েছে, সেই ভাষাগুলোতে শুনতে পারতেছেন আর কি। তো ভাই লোক, এছাড়াও আপনি সব চ্যানেলে কিন্তু এভাবে অডিও আকারে শুনতে পারবেন না। I mean যারা শুধু ডাবিং করে বা ডাব করে ল্যাঙ্গুয়েজ, তারা শুধু বা তাদের চ্যানেলগুলো শুধু দেখতে পারবেন, শুনতে পারবেন আর কি। তো ভাই লোক, এই তো আজকের ভিডিওটি কেমন লাগলো একটু মাস্ট কমেন্টে জানিয়ে দিন তো, আর অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। তাহলে ভালো থাকেন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে নেক্সট কোনো একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।